আজকে শেয়ার করব চায়নাদের জনপ্রিয় ও ভাইরাল একটি রেসিপি। এটা শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। যারা ডায়েট করতে চান, ওজন কমাতে চান, তারা কিন্তু চাইলে এইভাবে এটা বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর বানানো কিন্তু একেবারেই সহজ। প্রথমে এখানে 1 কাপ ময়দা দিয়ে দিব, 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ আর 1 চামচের মতো চিনি। যারা ডায়েট করতে চান তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব এখানে হালকা কুসুম গরম পানি, অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে করে মিক্স করে নিতে হবে। খুব বেশি পানি একসাথে দেওয়া যাবে না, এতে করে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণে দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে 1 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে করে মেখে নিতে হবে। এভাবে করে আমি 5 মিনিট ধরে মথে নিয়েছি। এটা যত ভালোভাবে মেখে নেবেন তত কিন্তু এটা সুন্দর পারফেক্ট হবে। তারপর আমি 10 মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখেন এটা কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে, কিছুটা কিন্তু ফুলেও গেছে। খুব বেশি রাখতে হবে না। এখন দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে আমি হালকা একটু ফুড কালার দিয়েছি। আমি এখানে হলুদ কালার দিয়েছি, আপনারা যে কোনো কালার অ্যাড করতে পারেন, আবার চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। কালার দেওয়া লাগবে এমন কোনো কথা নাই, কালারটা দিলে দেখতে সুন্দর লাগবে। এখন হচ্ছে একটা রুটি করে নিতে হবে। আমি এইভাবে করে একটা বড় সাইজের রুটি করে নিয়েছি। এখন যে বোতলের যে মুখা থাকে সেটা দিয়ে কিন্তু এইভাবে করে কেটে নিচ্ছি। বোতলের মুখা কিন্তু সবার বাসায় কম বেশি থাকে, আশা করি কারো সমস্যা হবে না। তো এইভাবে করে কাটা হয়ে গেছে সাদা অংশটা। এখন হচ্ছে যে হলুদ কালারটা ছিল সেটাও আমি রুটি করে নিয়েছি। এখন একইভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে প্রথমে আমি এখানে হলুদ কালার দিয়েছি, তারপরে হচ্ছে সাদা, তারপরে আবারও হলুদ, তারপরে আবারও সাদা। তো এইভাবে করে আমি 7 পিস এখানে দিয়েছি গুছিয়ে গুছিয়ে। এখন হচ্ছে একটা কাঠি দিয়ে এভাবে করে চাপ দিতে হবে। চাপ দিলেই দেখবেন যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা আহামরি কোনো কিছুই না। একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, এত বেশি সহজ আর দেখতে তো পুরা অসম্ভব সুন্দর। এইখানে কিন্তু আমি 7 পিস নিয়েছি, আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একইভাবে কাঠি দিয়ে এভাবে করে চাপ দিয়ে নিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো একইভাবে সবগুলাই নিয়েছি। এখন হচ্ছে একটা ছাঁকনিতে আমি নিয়ে নেব। তো এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে আগে থেকে আমি পানি বসিয়ে রেখেছি। তো এটা হচ্ছে ভাপ দিয়ে নিতে হবে। তো এখানে আমার সময় লেগেছিল 10 মিনিট, এর বেশি ভাপ দিতে হবে না। 10 মিনিটের ভিতর কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গেছে, মানে হচ্ছে নরম তুলতুলে হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে নিলাম। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল বেশি বেশি করে শেয়ার করার জন্য, যাতে অন্যরাও দেখে শিখে নিতে পারে। এই তো দেখেন কতটা লোভনীয় লাগছে এটা। যারা খুব দ্রুত ওজন কমাতে চান তারা কিন্তু চিনি ছাড়া এইভাবে করে বানিয়ে খেতে পারেন। রাত্রে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আমি এখানে মুরগির মাংস ছিল, তো ওই ঝোলটা দিয়ে কিন্তু খাচ্ছি, অসম্ভব মজার ছিল এটা।